এর সান্নিধ্য গ্রহণ করলে মানুষ বিনয়ী হয়, মানুষ মুআদ্দাব হয়। দু একটা উপমা আপনাদের সামনে দিলে খুব সহজে আপনারা উপলব্ধি করতে পারবেন। এদেশে লাখো কওমি মাদ্রাসা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র আছে। মাদ্রাসাগুলোতে গেলে দেখবেন এক একটা মাদ্রাসায় 2000, 5000, 10,000 ছাত্র আছে। নামাজের সময় হয়েছে, পিং পতং নীরবতা, হাজার হাজার ছাত্র, উস্তাদের হাতে কারো হাতে কোনো বেত নাই, কোন প্রকারের ধমকি নাই, হুমকি নাই, পুরো প্রতিষ্ঠান যেন চোখের ইশারায় চলছে। সুবহানাল্লাহ বলবেন না? সেখানে নাই কোনো মদের আড্ডা, নাই কোনো ইয়াবা, গাঁজা, আফিম, হেরোইন, উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা কিছুই নাই। এত সুশৃঙ্খল পরিবেশ। আজকেও যখন আমরা মসজিদে নামাজে ঢুকেছি, নামাজ পড়ে বের হয়ে দেখি কোরআনে কারিমের তালিব এই পাখিগুলো আমাদের জুতাগুলো সোজা করে রেখে দিয়েছে। কোরআন আমার হাতে, গোটা বিশ্ববাসীকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই মুআদ্দাবানা আখলাক পৃথিবীতে আপনি কোথাও পাবেন না কওমি মাদ্রাসা ছাড়া। গোটা পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ে, কোন শিক্ষাঙ্গনে আপনি পাবেন না। আপনি অক্সফোর্ডে যান, ক্যামব্রিজে যান, হার্ভার্ডে যান, ঢাকা ইউনিভার্সিটিতে যান, আপনি যত প্রকারের উন্নত ইউনিভার্সিটি আছে যাবেন, দেখবেন তারা পয়সা দিয়ে পড়াশোনা করে, তাদের দেমাগ, তাদের দাম্ভিকতা এতটাই পূর্ণ থাকে যে চোখে চোখ রেখে কথা বলবে। ওস্তাদ তো কেয়ার করবেই না, কান মলা দেবে যদি উল্টা পাল্টা করে। আমার ভাগ্নে জামাই বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত একজন শিক্ষক, কিছুদিন আগে আমার বাসায় এসেছেন মেহমান হিসেবে। এসে বললেন, মামা, এত উন্নত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, চাকরি করে শিক্ষক হিসেবে অনেক সম্মানের জায়গা, চোখের সামনে ছেলে মেয়েরা হাতে হাতে ধরে ঘুরে বেড়ায়। একদিন ডাক দিয়েছে, এই মেয়ে, তুমি যে রাত 10টার পরে বের হয়েছো, তোমার জীবনের নিরাপত্তা কে দেবে? তোমার পাহারাদারি কে করবে? আমার ছাত্রী আমাকে জবাব দিয়ে বলে, কেন আপনারা আছেন না পাহারা দেওয়ার জন্য? এটার নাম শিক্ষা। নাউজুবিল্লাহ বলবেন না? ছাত্রী তার টিচারকে বলছে, কেন আপনারা আছেন না? হলের প্রক্টররা আপনারা আছেন না? আপনার দায়িত্বকে আপনারা এগুলো পাহারা দেবেন। শিক্ষা গ্রহণ করেছে। ইসলাম মানুষকে শুধুমাত্র লফজ শেখায়নি, মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছে। আল্লাহু আকবার বলে। কোরআন কারীম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দৌলতের নাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু গিনা লা ফাকরা বা'দা। কোরআন এমন একটা সম্পদ, এটা যদি অর্জিত হয় পৃথিবীর তার কোনো দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনাহু, আর এমন একটি সম্পদ এটা, এটা ছাড়া ধনী হওয়া সম্ভব নয়। পৃথিবীতে সব আছে, আপনার সিনায় কোরআন নাই, আপনি ফকির। আপনার সিনায় কোরআন আছে, পৃথিবীর কোনো সম্পদ নাই, আপনি পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী। কারণ কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তির মর্যাদা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতিবে ওহী ছিলেন তিনি। যে সমস্ত সাহাবায়ে কেরাম কোরআন নাজিল হলে হাতে লিখে রেখে সংরক্ষণ করতেন, তাদের মধ্যে অন্যতম একজনের নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাইকে ডেকে একদিন বললেন, উবাই শোনো, আমারনি আন আকরা আলাইকা, আমারনি আযজা ওয়া জাল্লা আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। ও উবাই শোনো, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব বড় অবাক হলেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন আমাকে কোরআন শোনাবার জন্য, এর মানে আওয়াজ সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমার বড় জানতে ইচ্ছে করেছে, আল্লাহ যখন আমাকে শোনাতে বলেছেন আমার নামটা কি তার পবিত্র জবানে উচ্চারণ করেছেন? আওয়াজ সাম্মানি, আল্লাহ পাক আমার নামটা বলেছেন নাকি? হুজুর বলে নাম, হ্যাঁ আল্লাহ তোমার নাম ধরে বলেছেন, তুমি উবাইর কোরআন শোনাও। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? চিৎকার এখন আল্লাহু আকবার। কুল কায়নাতের স্রষ্টা, গোটা জগতের স্রষ্টা, যিনি আমার জানের মালিক, আমার মালের মালিক, তার জবানে যদি বিশেষভাবে কারো নামটা উচ্চারিত হয়ে যায়, কত বড় সৌভাগ্যতা। কেন এই সৌভাগ্য তিনি অর্জন করতে পেরেছিলেন শোনেন। এই যে আজকে আমাদের কলিজার টুকরা সন্তানেরা মাথায় পাগড়ি পেলেন, এইভাবে এর ধারাবাহিকতা এই কোরআন নাজিল হওয়া থেকে শুরু হয়েছিল। কোরআনকে হিফজ করা, মুখস্থ করা। কোরআন এমন একটা গ্রন্থ, এত হাজার হাজার পৃষ্ঠা, হাজার হাজার আয়াত, শত শত পৃষ্ঠার এই বিরাট গ্রন্থটি আল্লাহ তাআলা মানুষের জন্য মুখস্থ করে একেবারে সহজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত মুজিজা হচ্ছে কোরআন। সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। কোরআন সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা কাগজকে দায়িত্ব দেননি, পাথরকেও দায়িত্ব দেননি, কারণ কাগজ একদিন ছিঁড়ে যাবে, ম্লান হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, কাদিম হয়ে যাবে। পাথরের শিলালিপিকে দায়িত্ব দেওয়া হয়নি, একদিন ঘর্ষণে ঘর্ষণে শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করার জন্য লৌহে মাহফুজ থেকে এই দুনিয়ার অজস্র কোটি মুমিন মুসলমানের কলিজাকে, সিনাকে নির্বাচন করেছেন। কোরআনে কারীমের বাড়ি হিসেবে আল্লাহ তাআলা মানুষের সিনাকে মঞ্জুর করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দর করে কোরআন পাঠ করে, আমার কাছে তাকিয়ে থাকতে মনে চায়, মনে হয় জিন্দা কোরআন। গত পরশুদিন ময়মনসিংহ ভালুকাতে এক মহিলা মাদ্রাসার মাহফিলে গিয়েছি। 5 বছরের একটা মেয়ে, কয় বছর? 5 বছরের একটা বাচ্চা। আপনি একটু চিন্তা করেন, একটা নান্না মুন্না বাচ্চা, এই বাচ্চাকে হিজাব টিজাব পরিয়ে স্টেজে নিয়ে এসছে। আমার বয়ানের আগে তাকে তেলাওয়াত করতে দিয়েছে। এত সুন্দর করে তেলাওয়াত করেছে, আমি আবেগ আপ্লুত হয়েছি। আমারও মেয়ে আছে, আমার কাছে মনে হয়েছে, আহারে, এরকম মেয়ে যদি আমার ঘরে থাকতো, এরকম মেয়ে যদি প্রত্যেকের ঘরে ঘরে থাকতো, বেহেশতের ফুল মনে হয়েছে। চিল্লান আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা কোরআন কারীমের এক জীবন্ত মুজিজা। এটা এমনি।